আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শিবির নেতার বাবাকে গুলি করে হত্যা। চট্টগ্রামের লোহাগাড়ায় স্থানীয় এক ছাত্র শিবিরের নেতার বাবাকে গুলি করে হত্যার ঘটনা ঘটেছে। আজ বড়হাতিয়া ইউনিয়নের কুমিরাঘোনা চৌধুরী পুকুরপাড় এলাকা থেকে নুরুল ইসলাম নামের ওই ব্যক্তির গুলিবিদ্ধ লাশ উদ্ধার করা হয়েছে। নুরুল ইসলাম তার ছেলে ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত। এই ঘটনায় কে বা কারা তাকে গুলি করে হত্যা করেছে বিষয়টি নিয়ে তদন্ত চলছে। এরপর জানাবো খালেদা জিয়ার অসুস্থতায় শেখ হাসিনার উদ্বেগ প্রকাশ। বাংলাদেশের বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গুরুতর অসুস্থতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে আওয়ামী লীগের সভাপতি ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ ভারতের সংবাদ মাধ্যম IANS কে দেওয়া একটি ইমেইল সাক্ষাৎকারে শেখ হাসিনা খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করেছে। এদিকে বিএনপি মারাত্মক ক্ষতি সহ্য করেছে কিন্তু কখনো ভেঙে যায়নি বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে বসে তিনি ভার্চুয়ালি যুক্ত হয়ে বলেছেন, বিএনপি মারাত্মক ক্ষতি সহ্য করেছে কিন্তু কখনোই ভেঙে যায়নি, বরং সত্য, ন্যায়, জবাবদিহিতা, পুনর্মিলন আর আইনের শাসনে বিশ্বাস রেখে দৃঢ় হয়েছে। তিনি আরও বলেছেন, আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেখানে প্রতিটি মানুষের কণ্ঠ, অধিকার এবং জীবনের মূল্য, যেখানে মানবাধিকার আমাদের ভবিষ্যতের ভিত্তি। এবারে জানাবো সিআইডির ট্রেনিং সেন্টার থেকে পুলিশের এসআইয়ের ঝুলন্ত মরদেহ উদ্ধার। রাজধানীর পল্টনে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির পরিচালিত ডিটেকটিভ ট্রেনিং স্কুল বা ডিটিএস থেকে আফতাবউদ্দিন রিগান নামে পুলিশের এক উপপরিদর্শক এসআইয়ের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। পল্টন থানার উপপরিদর্শক শামীম হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে যাই, সেখান থেকে আমরা দরজা ভেঙে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করি। এবং সর্বশেষ জানাবো, শীঘ্রই খুলছে পুড়ে যা কার্গো ভিলেজ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুনে পুড়ে যা আমদানি কার্গো ভিলেজ দ্রুত গতিতে চলছে সংস্কার ও পুনর্গঠনের কাজ। ইতিমধ্যে শেডের ভেতরে অধিকাংশ পরিষ্কার কার্যক্রম শেষ হয়েছে। পাশাপাশি পুরোদমে চলছে প্রযুক্তিগত স্থাপনা ও সংস্কারের কাজ।
এটি সংস্কার করা গেলে আবার নতুন করে সেখানে সবকিছু ঠিকমতো করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। গুলিতে শিবির নেতার বাবা নিহত। চট্টগ্রামের লোহাগাড়ায় স্থানীয় এক ছাত্র শিবিরের নেতার বাবাকে গুলি করে হত্যা করা হয়েছে। বুধবার 10 ডিসেম্বর বড়হাতিয়া ইউনিয়নের কুমিরাঘোনা চৌধুরীপুকুর পাড় এলাকা থেকে নুরুল ইসলাম 55 নামের ওই ব্যক্তির গুলিবিদ্ধ লাশ উদ্ধার করা হয়। নুরুল ইসলাম পেশায় সিএনজি চালক, অটোরিকশা চালক ছিলেন। তিনি বড়হাতিয়া ইউনিয়নের রমজান আলী শিকদারের পাড়ার বাসিন্দা। তার ছেলে শফিকুল ইসলাম ইসলামী ছাত্র শিবির বড়হাতিয়া ইউনিয়ন শাখার দায়িত্বে রয়েছেন। বড়হাতিয়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আজিজুল হক জানিয়েছেন, নুরুল ইসলাম রাতে অটোরিকশা চালাতেন। ভোরে দুর্বৃত্তরা তাকে গুলি করে হত্যা করেছে বলে ধারণা করা হচ্ছে। ফজরের নামাজে যাওয়ার সময় স্থানীয়রা তাকে কুমিরাঘোনা এলাকায় পড়ে থাকতে দেখে। দ্রুত একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নিহতের ছেলে শফিকুল ইসলাম বলেন, আমরা প্রথমে মনে করেছিলাম বাবা সড়ক দুর্ঘটনায় আহত হয়েছে। বড় সোয়েটার পরা ছিল, তাই গুলির চিহ্ন চোখে পড়েনি। হাসপাতালে নেয়ার পরই পিঠে গুলি দেখতে পায়। লোহাগাড়া থানার এসআই মইনুদ্দিন জানিয়েছেন, 999-এ ফোন পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে। নুরুল ইসলামের শরীরে কমপক্ষে 26টি ছররা গুলির লেগেছে বলে জানা গেছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে লাশ পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত চলছে। এই ঘটনায় এখনও ওই এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। দেশের অভ্যন্তরে এই ধরনের একটি অনাকাঙ্ক্ষিত হত্যার ঘটনা সবাইকে আরও বেশি উদ্বেগ করে তুলেছে। দেশের অভ্যন্তরে এই ধরনের ঘটনা যেন আর না ঘটে সে ব্যাপারটিতে সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে। খালেদা জিয়ার অসুস্থতায় শেখ হাসিনার উদ্বেগ প্রকাশ। বাংলাদেশ বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গুরুতর অসুস্থতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। ভারতের সংবাদ মাধ্যম আইএনএস কে দেওয়া এক ইমেইলে সাক্ষাৎকারে তিনি খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করেন। আজ আইএএনএস ওই প্রতিবেদনটি প্রকাশ করেছে। সাক্ষাৎকারে হাসিনাকে খালেদা জিয়ার গুরুতর চিকিৎসা অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, বেগম খালেদা জিয়া অসুস্থ, একথা জেনে আমি অত্যন্ত উদ্বিগ্ন। আমি তার সুস্থতা প্রার্থনা করছি। উল্লেখ্য, আওয়ামী লীগের শাসন আমলে 2000 18 সালে খালেদা জিয়াকে দুর্নীতির মামলায় সাজা দিয়ে কারাগারে পাঠিয়েছিল হাসিনা। 2 বছর পর মহামারীর মধ্যে শর্ত সাপেক্ষে সাজা স্থগিত করে খালেদা জিয়াকে সাময়িক মুক্তি দেন শেখ হাসিনা। সে সময় তার দল ও স্বজনরা চিকিৎসার জন্য বিদেশে নিতে চাইলে শেখ হাসিনা সরকার তখন সেই অনুমতি দেয়নি। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, diabetics, arthritis, liver cirrhosis, kidney সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। গত ২৩শে নভেম্বর রাতে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরে ২৭শে নভেম্বর তাকে হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে হস্তান্তর করা হয় এবং সেখানে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয় তাকে। হাসপাতালের স্থানীয় এবং বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড তার চিকিৎসা পরিচালনা করছে। চিকিৎসার উন্নত ব্যবস্থার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নেয়ার পরিকল্পনার কথা বলা হলেও জটিলতা দেখা দেয়। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে এখনও বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি, কারণ তিনি দেশে আছেন, ভালো আছেন। বিদেশে নিলে তার যতটুকু সুস্থতা দরকার ততটুকু সুস্থ তিনি হননি, এজন্য তাকে বিদেশে নেওয়া যায়নি। তবে অনেকে আবার এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলাবলি করছেন খালেদা জিয়া নাকি মারা গেছে এবং তাকে বিদেশে চিকিৎসার জন্য নেওয়া হচ্ছে না, আপাতত তার মৃত্যুর বিষয়টি দেখানো হবে না। তবে এ বিষয়টি কোনটি সঠিক আর কোনটি ভুল সে বিষয়ে আমরা এখনও সঠিক কোনো তথ্য পাইনি, পেলেই আপনাদের নিশ্চিত করা হবে। ব্যাপারটি আপনাদেরকে 100% নিশ্চিত করা হবে, এ বিষয়টি নিশ্চিন্ত থাকুন। বিএনপি মারাত্মকভাবে ক্ষতি সহ্য করেছে কিন্তু ভেঙে যায়নি বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি মারাত্মকভাবে বিভিন্ন ঝুঁকি মোকাবেলা করেছে কিন্তু কখনো ভেঙে যায়নি। বিএনপি ভেঙে যাবে না। বিএনপি ফিনিক্স পাখির মতো একটি রাজনৈতিক দল। সবসময় বিএনপি আসলে আগের অবস্থানেই থাকার জন্য কাজ করছে। বিএনপির নেতৃত্ববৃন্দ সবসময় আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে তারা এখনও কাজ করে যাচ্ছে এবং তারা নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ধন্যবাদ জানিয়ে তিনি জানিয়েছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে সরকার যে নির্বাচনের ঘোষণা দিয়েছে, নির্বাচনে আশা করি বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে তারা আবার নতুন করে খাল খনন কর্মসূচি শুরু করবে। বিএনপি আবার এদেশের কৃষিতে ভর্তুকি দিবে। আগামী মাত্র ১.৫ বছরের মধ্যে ১.৫ কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে বিএনপি বলে তারেক রহমান নিশ্চিত করেছেন। এছাড়াও ৩১ দফা বাস্তবায়ন করার জন্য তিনি সিদ্ধান্ত নিয়েছেন। এই ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে তিনি নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করবেন এবং তিনি সমস্ত রাজনৈতিক দল এবং ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলদেরকে সঙ্গে নিয়ে তিনি দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে চান বলে জানিয়েছে বিএনপির নেতৃত্ববৃন্দরা।
সিআইডির ট্রেনিং সেন্টার থেকে পুলিশের এসআইয়ের ঝুলন্ত মরদেহ উদ্ধার। রাজধানীর পল্টনে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির পরিচালিত ডিটেকটিভ ট্রেনিং স্কুল বা ডিটিএস থেকে আফতাবউদ্দিন রিগান নামে পুলিশের এক উপপরিদর্শক এসআইয়ের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। পল্টন থানার উপপরিদর্শক পুলিশের এসআই শামীম হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আমরা সকালের দিকে খবর পেয়ে ঘটনাস্থলে যাই। সেখান থেকে আমরা দরজা ভেঙে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করি। নিহত পুলিশের এসআই আফতাবউদ্দিন রিগান ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির সাইবার অ্যান্ড স্পেশাল সিকিউরিটিতে কর্মরত ছিলেন। তিনি ৩৫তম আউটসাইড ক্যাডেট পুলিশের এসআইয়ের ২০১৭ সালের ট্রেনিং শেষে যোগদান করেন। তার বাড়ি মৌলভীবাজার জেলায়। তিনি সিআইডিতে ডিটেকটিভ ট্রেনিং স্কুলে ট্রেনিং করার জন্য ডরমেটরিতে অবস্থান করছিলেন এবং ডরমেটরিতে অবস্থান করার কারণে সেখান থেকে তিনি সবকিছু করছিলেন এবং যা আশা করছিলেন। হঠাৎ করে আজ কি যেন হলো, তিনি এমন একটি সিদ্ধান্ত গ্রহণ করলেন, আসলে বিষয়টি মেনে নেওয়া যায় না। এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এমনিতেই পরিবারের সবথেকে উপার্জনক্ষম ব্যক্তি যদি এভাবে মারা যায়, সে বিষয়টি আসলে পরিবারের জন্য অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়ায়, কারণ তার উপর নির্ভরশীল তার পরিবার। তবে এই বিষয়টি আরও বেশি সতর্ক থাকতে হবে, তা না হলে দেশের মধ্যে আরও বিশৃঙ্খল পরিস্থিতি হয়তো কোনো এক সময় তৈরি হতে পারে। সবাইকে যার যার জায়গায় থেকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে, যাতে করে আর এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। সে বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে।